আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে নাহিদ আক্তার। জানাবো নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ। থাকছে আত্মপ্রকাশ অনুষ্ঠানে মারামারির ঘটনা তদন্তে কমিটি, রিফাত রশিদের পদত্যাগ। এদিকে সংসদ নির্বাচনই এখন প্রধান লক্ষ্য বলছে নির্বাচন কমিশনার। থাকছে এনবিআর ব্যাংকের সাবেক চেয়ারম্যান আদনানের দেশ থেকে নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ থাকছে অস্ত্র ঠেকিয়ে প্রবাসীকে অপহরণের অভিযোগ যুবদল নেতার বিরুদ্ধে, থানায় অভিযোগ। এখন বিস্তারিত। নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে নাহিদ ও আক্তার। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে গঠিত নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। দলটির আহ্বায়ক হচ্ছেন সদ্য পদত্যাগী উপদেষ্টা নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হচ্ছেন আক্তার হোসেন। নতুন দলের মুখ্য সংগঠক হিসেবে থাকছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এছাড়া দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে থাকছেন সার্জিস আলম। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত রাজধানীর বাংলা মোটর জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। সেখানে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম ও যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। আজ বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান হবে। সেখানে দলের শীর্ষ পদে মনোনীতদের নাম ঘোষণা করা হবে। এর আগে গত চব্বিশ ফেব্রুয়ারি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম জানান, আগামী আঠাশ ফেব্রুয়ারি নতুন দল আত্মপ্রকাশ করবে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল, শহীদ পরিবার, দেশি বিদেশি কূটনীতিক, প্রবাসী বাংলাদেশি ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে অভ্যুত্থানের সঙ্গে জড়িত সবাই উপস্থিত থাকবেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পৌনে পাঁচটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা দেয় সংগঠনটি। কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব পদপ্রাপ্তদের নাম ঘোষণা করেন সংগঠনটির আহ্বায়ক আবু বাকের মজুমদার। অন্যান্য পদপ্রাপ্তদের নাম ঘোষণা করেন সংগঠনটির মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী। কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, বিইউপি ইল্যাব, জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, বিভিন্ন মাদ্রাসা শিক্ষার্থীরা পদ পেয়েছেন।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল। দলটির নাম হবে বাংলাদেশ নাগরিক পার্টি। নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিমন্ত্রণপত্র দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক আইডিতে ডক্টর ইউনূসের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন আব্দুল হান্নান মাসুদ। ক্যাপশনে তিনি লিখেছেন, চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের নিমন্ত্রণপত্র দিলাম আর দোয়া নিলাম। ক্যাপশনের শেষে একটি হার্ট ইমোজি যুক্ত করা হয়েছে। এদিকে আজ শুক্রবার বিকেল তিনটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল বাংলাদেশ নাগরিক পার্টি। আত্মপ্রকাশ অনুষ্ঠানে মারামারির ঘটনা তদন্তে কমিটি, রিফাত রশিদের পদত্যাগ। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ অনুষ্ঠানে মারামারির ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। অন্যদিকে নতুন এ সংগঠনটি থেকে পদত্যাগ করেছেন জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে তথ্য জানান গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার। তিনি বলেন, তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটিতে তাহমিদ আল মুদাসির চৌধুরী, তৌহিদ সিয়াম ও নাইম রয়েছেন। সাত কর্মদিবসের মধ্যে এই তদন্ত কমিটি তাদের প্রতিবেদন জমা দেবে। গতকালের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আবু বাকের মজুমদার বলেন, গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটিতে রিফাত রশিদ নেই, তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। সংবাদ সম্মেলনে গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সংসদ নির্বাচনই এখন প্রধান লক্ষ্য বলছে নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার ইসি আব্দুর রহমান মাসুদ বলেছেন, প্রধান উপদেষ্টা সহ দায়িত্বশীল প্রায় সকলেই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে বলে জানিয়েছেন। তাই এখন আমাদের প্রধান লক্ষ্য সংসদ নির্বাচন। স্থানীয় নির্বাচনে চিন্তাভাবনা আপাতত করছি না। বৃহস্পতিবার ঢাকার ধামরাই উপজেলা নির্বাচন অফিস পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আগে স্থানীয় নির্বাচন করার জন্য আমাদের কাছে সরকারের পক্ষ থেকে কোনো অনুরোধ আসেনি। স্থানীয় নির্বাচন করতে গেলে ধাপে ধাপে করতে হয়। আগে যদি স্থানীয় নির্বাচন করা হয় তাহলে প্রায় এক বছর সময় লেগে যাবে তা শেষ করতে। পরে সংসদ নির্বাচন ডিসেম্বরের মধ্যে করা অসম্ভব। তাই আমাদের মেইন ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনকে টার্গেট করেই এখন ভোটার লিস্টের হালনাগাদ করা হচ্ছে। জুন মাসের মধ্যে এই লিস্ট চূড়ান্ত হয়ে যাবে। ডিসেম্বরে সংসদ নির্বাচন হলে অক্টোবর নভেম্বরের মধ্যে শিডিউল দিতে হবে বলেন তিনি। এদিকে দেশে দিন দিন আইনশৃঙ্খলা স্বাভাবিক হয়ে আসছে বলেও জানান তিনি।
এনআরবি ব্যাংকের সাবেক চেয়ারম্যান আদনানের দেশ থেকে নিষেধাজ্ঞা। পুঁজিবাজারে কারসাজি ও অর্থ পাচারের অভিযোগে এনআরবি কমার্শিয়াল ব্যাংকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আদনান ইমামের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুদকের উপপরিচালক মোস্তাফিজুর রহমানের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত বিচারক জাকির হোসেন এ আদেশ দেন। আদালতে দুদকের পক্ষে শুনানি করেন পাবলিক প্রসিকিউটর রুহুল ইসলাম খান। আবেদনে দুদক কর্মকর্তা বলেন, আদনান ইমাম ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান হয়ে অন্যদের সঙ্গে যোগসাজশে শেয়ার বাজারের কারসাজি সহ অন্যান্য বেআইনি উপায়ে অবৈধ সম্পদ অর্জন করেছেন এবং সেই অর্থ বিদেশে পাচার করেছেন। আদনান ইমাম দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছেন বলে দুদক কর্মকর্তা নির্ভরযোগ্য সূত্রে জানতে পারেন। তিনি পালিয়ে গেলে তার বিরুদ্ধে আনা অভিযোগের তদন্ত ব্যাহত হতে পারে, তাই তার বিদেশ যাত্রা ঠেকাতে একটি আদেশ প্রয়োজন। একই সঙ্গে পরবর্তী কার্যক্রমের জন্য পুলিশের বিশেষ শাখার এসপিকে ইমিগ্রেশন আবেদনপত্র পাঠাতে দুদককে নির্দেশ দিয়েছে আদালত। অস্ত্র ঠেকিয়ে প্রবাসীকে অপহরণের অভিযোগ যুবদল নেতার বিরুদ্ধে, থানায় অভিযোগ। নোয়াখালী কোম্পানীগঞ্জে শামসুল হুদা রাকিব নামে এক প্রবাসীকে অস্ত্রের মুখে অপহরণ করে টাকা স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতির বিরুদ্ধে। বুধবার দিবাগত রাত নয়টার দিকে উপজেলার বসুরহাট পৌরসভা বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। অপহরণের ঘণ্টাখানেক পর যৌথ বাহিনী অপহৃত শামসুল হুদাকে উদ্ধার করেছে। রাতেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগীর স্ত্রী রোজিনা আক্তার। অভিযুক্ত যুবদল নেতা মোহাম্মদ পারভেজ বসুরহাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মনিরুল ইসলামের ছেলে এবং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি। লিখিত অভিযোগে বলা হয়েছে, প্রবাসী শামসুল হুদা গতকাল বিকালে কাতার থেকে দেশে ফেরেন। রাত নয়টার দিকে ঢাকা থেকে বসুরহাট বাস স্ট্যান্ডে পৌঁছান তিনি। সেখানে তার বাবা ও ছোট ভাই আগে থেকে অপেক্ষায় ছিলেন। এ সময় যুবদল নেতা পারভেজের নেতৃত্বে রিয়াদ, দুলাল ও লাবিব সহ অজ্ঞাতনামা কয়েকজন শামসুল হুদা ও তার বাবা শাহজাহানকে বেধড়ক মারধর করে ছয় হাজার রিয়াল, নব্বই হাজার টাকা এবং ছয় ভরি স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেন। পরে শামসুল হুদাকে অভিযুক্তরা বাস স্ট্যান্ড থেকে বন্দুক ঠেকিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যান। বিষয়টি পুলিশ ও সেনাবাহিনীকে অবহিত করেন তার পরিবারের সদস্যরা। খবর পেয়ে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাকে উদ্ধার করে।